বাঁশখালীতে তারুণ্যের উৎসব ২০২৫ জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব ১৭ কোয়ার্টার ফাইনাল খেলা সম্পন্ন। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। বাঁশখালী উপজেলা প্রশাসনের আয়োজনে তারুণ্যের উৎসব ২০২৫ জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব ১৭ উদ্বোধনী অনুষ্ঠান জলদি আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন কমিটির সদস্য ও পৌর বিএনপির আহ্বায়ক রাসেল ইকবাল মিয়া, উপজেলা প্রশাসনিক কর্মকর্তা নুরুল হুদা, বাঁশখালী পৌরসভা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক সাইদুল ইসলাম মোহাম্মদ আলী, বাঁশখালী পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসেন, ডাক্তার ইউনুস, শিলকূপ ইউনিয়ন বিএনপির সভাপতি রাশেদুল ইসলাম নুরি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান শিলকূপ ইউনিয়ন মোহাম্মদ জিয়াউর রহমান, ফারেজ বিন জিয়া ট্রেডার্স এর মালিক মোহাম্মদ ফজল কাদের, সদস্য সচিব বাঁশখালী উপজেলা কৃষক দল ইয়াসিন চৌধুরী রিপন, ইউপি সদস্য বাঁশখালী উপজেলা ক্রীড়া সংস্থার জাফর ইকবাল, বাঁশখালী পৌরসভা যুবদলের সদস্য সচিব শহীদুল কাইসার বাদশাহ, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন, আব্দুল গফুর, মাস্টার জানে আলম, সুহেল চৌধুরী। গতকালকের প্রথম খেলায় অংশগ্রহণ করেন পৌরসভা একাদশ বনাম গন্ডামারা ইউনিয়ন একাদশ। উক্ত খেলায় পৌরসভা একাদশ ৪-১ গোলে বিজয়ী হন।